নাম নামি অভেদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন। ঈশ্বরে কি করে মন হয় এ প্রসঙ্গে তিনি বলেছেন, ঈশ্বরের নাম কীর্তন আন্তরিকভাবে করলে বিষয় চিন্তা থেকে মন গুটিয়ে আসে। ওই নাম চিন্তা করার সঙ্গে সঙ্গে যার নাম তার লীলা কথা স্মরণ হয়। সেই লীলার অনুচিন্তনে তাতে আগ্রহ বাড়ে, মন সেই লীলারসে ডুবে যায়। আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ অষ্টোত্তর শতনাম এমনই কিছু লীলার স্মারক বন্দনা। পয়ার ছন্দে বাঁধা এই শতনাম স্বামী বিবেকানন্দের প্রিয় শিষ্য ও ভক্ত, যাকে তিনি আদর করে বাঙাল নামে ডাকতেন, সেই শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীর হৃদয়ের ভক্তি আরতি বিশ্বাস মিশিয়ে শ্রীরামকৃষ্ণের দিব্য লীলার স্মরণে নাম মালা গাঁথা। তাঁর অন্তরঙ্গ পার্ষদেরা নানা নামে তাকে স্মরণ করেছেন তাঁর বিচিত্র লীলার অনুসরণে। শ্রী শ্রীরামকৃষ্ণ অষ্টোত্তর শতনাম আবৃত্তি করলে ভক্তের ভাবনেত্রে মানস নয়নে শ্রীরামকৃষ্ণ লীলার নানা ঘটনার স্ফুরণ হয়। এটি ভক্তিরসামৃত সিন্ধু থেকে সংগ্রহের এক অত্যুজ্জ্বল নিদর্শন। ভক্তিবর্ধক এই নাম কীর্তনে শ্রীরামকৃষ্ণের দিব্য লীলা শ্রবণে ভক্তদের ভক্তি উদ্ভাসিত হোক, এই আমাদের একান্ত প্রার্থনা।